বিষয়ে কি বলবেন? কাদের পক্ষ থেকে কি কর্মসূচি ছিল আজকে?
আজকে ডিওয়াইএফআই অর্থাৎ ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন নতুনগ্রাম ইউনিটের উদ্যোগে কর্মসূচি ছিল।
কি কর্মসূচি ছিল?
কর্মসূচি প্রথম সকালবেলা কর্মসূচি ছিল রক্তদান কর্মসূচি এবং স্বাস্থ্য পরীক্ষা কর্মসূচি এবং বিকালবেলা মহিলা ফুটবল টুর্নামেন্ট।
আচ্ছা, আজকে কতজনের রক্তদাতা রক্তদান করেছে?
আজ মোট 40 জন রক্তদাতা রক্তদান করেছেন। তার মধ্যে মহিলা ছিলেন 17 জন, যুবক 23 জন এবং 7 জন প্রথম রক্তদাতা রক্তদান করেছেন।
কোন ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করেছে?
রক্ত সংগ্রহ করেছেন বড়জোড়া সুপার ফ্যাসিলিটি ব্লাড ব্যাংক থেকে এবং দুর্গাপুর এসডি যে আমাদের সাব ডিভিশন হসপিটাল, সেই হসপিটালে ব্লাড ক্যাম্প থেকে।
আচ্ছা, আজকে ফুটবল টুর্নামেন্ট কোন কোন দলের মধ্যে ছিল, কোন কোন জায়গা থেকে তারা এসেছিল?
আজকের মহিলা ফুটবল টুর্নামেন্ট ছিল আমাদের বাঁকুড়া সারেঙ্গা থেকে এবং বীরভূম।
আচ্ছা, কারা কত গোলে জয়লাভ করলো?
বীরভূম বাঁকুড়াকে 11 গোলে পরাজিত করে।
আচ্ছা, আজকে খেলাতে দর্শকদের ভিড় কেমন ছিল?
দর্শক যেহেতু মহিলা ফুটবল টুর্নামেন্ট, তো আমাদের গ্রামগঞ্জে সাধারণত এরকম ফুটবল টুর্নামেন্ট দেখা যায় না, তো আজকে মানে মাঠ ভরা দর্শক ছিল এবং খুব এক্সাইটমেন্ট ছিল তাদের মধ্যে।
আচ্ছা, এই ধরনের খেলা করানোর উদ্দেশ্য?
এই ধরনের খেলা করানো বা এই কর্মসূচির উদ্দেশ্য আমরা দেখেছি যে আমাদের যে এই গ্রীষ্মকালীন যে রক্ত সংকট, সেই রক্ত সংকটে একমাত্র এই যে বামপন্থী যুব সংগঠন, সেই যুব সংগঠনই কিন্তু এগিয়ে আসে। এবং আজকে আমাদের ডিওয়াইএফআইয়ের যে আগে ডিওয়াইএফ, সেই ডিওয়াইএফের প্রতিষ্ঠাতা সভাপতি কমরেড দীনেশ মজুমদারের জন্মদিবস এবং সেই জন্মদিবস উপলক্ষেই আমাদের আজকে এই কর্মসূচি এবং বিকালে যে মহিলা ফুটবল টুর্নামেন্ট, সেই মহিলা ফুটবল টুর্নামেন্ট আমাদের ডিওয়াইএফআইয়ের যে 20তম রাজ্য সম্মেলন, যে রাজ্য সম্মেলন বেকারদের স্থায়ী কাজের দাবিতে এবং বিভিন্ন রকম এই যে অবিচার, সেই অবিচারের ইনসাফের দায়িত্বে আমরা মুর্শিদাবাদে আমাদের 20তম রাজ্য সম্মেলন আমরা 21 থেকে 23শে জুন সংগঠিত করতে চলেছি। সেই রাজ্য সম্মেলনের সফলতা কামনা করেই আজকে ডিওয়াইএফআই নতুনগ্রামের ইউনিটে এই মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বর্ণলতা ভুই, আমি ডিওয়াইএফআই বাঁকুড়া জেলা কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।